স্কুল ছুটির সময় হয়ে গিয়েছিল, কেউ ভাবছিল বাবা মা এলেই তাদের সঙ্গে চলে যাব, কেউ অপেক্ষা করছিল কোচিং করবে, কিন্তু তাদের আর কোচিং করাও হলো না, বাবা মার সঙ্গে আর বাড়িতেও যাওয়া হলো না। কি দোষ ছিল এই নিষ্পাপ শিশুগুলোর, যারা অকালে প্রাণগুলো ঝরিয়ে ফেললো? প্লেন দুর্ঘটনা একটা হচ্ছে স্বাভাবিক বিষয় হয়ে দাঁড়িয়েছে আমাদের দেশের জন্য। প্রতি বছর একটা না একটা জেট বিমান ধ্বংস হচ্ছেই। এই বিমানগুলো ধ্বংসের পেছনে কারা দায়ী? আসলে কি বিমান বাহিনী, নাকি বাংলাদেশ সরকার, নাকি রাজনৈতিক কোনো সমস্যা, সেটা আমাদের জানার বিষয় নয়। আমাদের জানার বিষয় আমাদের সন্তানরা অকালে জীবন হারিয়েছে। এমন কোনো মা নেই যে তার সন্তানকে চাইবে এভাবে দেখতে। আমি একজন মা হিসেবে কখনোই এটাকে নিতে পারছি না, আমার চোখের পানি আমি ধরে রাখতে পারছি না। একজন মা কখনোই চাইবে না তার সন্তান এভাবে অকালে ঝরে যাক, তার বুকের ধন, তার কলিজার টুকরা সন্তান। এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য কে দায়ী, বিমান বাহিনী নাকি আপনাদের সশস্ত্র বাহিনী, সেটা জানি না। তবে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো যেন আর কখনোই না ঘটে, এরকম বিধ্বস্ত অবস্থা যেন আমাদের দেশের কখনোই না হয়, সেটা অবশ্যই আমি প্রত্যাশা করি। আল্লাহ তাআলার কাছে এটা দোয়া করি সবসময়, আমাদের ওই মা বাবাদের যেন ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। কারণ এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়তো বা বড় কোনো পরীক্ষা আমাদের দেশের জন্য, আমাদের জন্য, যেটা তাদের কুরবানি করার মাধ্যমে হয়ে গেছে। আল্লাহ তাআলা যেন সকলের আত্মাকে শান্তি দান করে, সকলের আত্মাকে যেন বেহেশত নসিব করার তৌফিক দান করে, সকলকেই যেন জান্নাতুল ফেরদৌস দান করে এবং সকলকেই যেন শহীদের মর্যাদা দান করে, এই দোয়াই করি আল্লাহ তাআলার কাছে। যে সমস্ত বাবা মায়ের বুকগুলো খালি হয়ে গেছে, তাদের কচিকাঁচা সন্তানগুলো আল্লাহ তাআলার কাছে চলে গেছে, তাদের সকলকে যেন আল্লাহ তাআলা সর্বোচ্চ পর্যায়ে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে, এই দোয়া করি। আল্লাহ তাআলা তাদেরকে যেন এমনভাবে ধৈর্য ধারণ তৌফিক দান করে যাতে তাদের কথা ভুলে যেতে চায়। কারণ ছোট ছোট সন্তান হারানো যে কতটা কষ্ট, পৃথিবীতে বাবা মা বেঁচে থেকে সন্তানের লাশটা তাদের কাছে পাহাড় সমান কষ্ট হয়ে দাঁড়িয়ে যায়। এটা আসলে সহ্য করার মতো নয়। যতবার এই ভিডিওগুলো দেখি ততবার চোখের পানি ধরে রাখতে পারি না। আল্লাহ তাআলা যেন সকলকে এই এই ধরনের বিপদ থেকে মুক্তি দান করে, আল্লাহ তাআলা যেন সকলকে এই ধরনের বালা মুসিবত থেকে দূরে রাখে, সবসময় দোয়া করি। আল্লাহ তাআলা যেন এই ধরনের কষ্ট, এরকম কষ্ট যেন কোনো শত্রুকেও না দেয়, আমার শত্রু যেন সেও এই ধরনের কোনো কষ্ট না পায়, আমি সেটাই আশা করি। আমাদের বাংলাদেশে যত বিমান বাহিনী তাদেরকে অবশ্যই আমি বলবো যে তারা যেন তাদের এই বিমানগুলোকে অবশ্যই সংস্কার করে, বিমানগুলোকে বাদ দিয়ে নতুন নতুন বিমান আনার চেষ্টা করে। কারণ এই ধরনের বিমান দিয়ে বাংলাদেশে এখনও যদি পরীক্ষা নিরীক্ষা চালানো হয় তাহলে তো আমাদের দেশের এই অবস্থাই হবে। আমাদের দেশের সন্তানেরা সোনার টুকরো, আমাদের দেশের সন্তানেরা আগামীর ভবিষ্যৎ, এই ভবিষ্যৎকে কীভাবে ধ্বংস করা যায় সেই পায়তারায় চলছে আমার আজকে মনে হচ্ছে। আপনারা দয়া করে আমাদের সন্তানগুলোকে এভাবে মেরে ফেলবেন না। আবার দেখা যাচ্ছে লাশগুলো পর্যন্ত গায়েব হয়ে যাচ্ছে, লাশগুলোকেও নাকি তারা হিসেবের বাইরে নিয়ে আসছে। যতগুলো মারা গেছে তার চেয়ে অনেক অনেক কম সংখ্যায় তারা প্রকাশ করছে। কিন্তু কেন লাশগুলো নিলে তাদের ডেড বডিগুলো বাবা মা পেলেও অন্ততপক্ষে একটা তৃপ্তি পাবে যে তাদের সন্তানকে কবরস্থ করেছে। কিন্তু সেই বডিগুলো যদি হারিয়ে যায় তাহলে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো? আমরা কি এই জন্যই বাংলাদেশটাকে স্বাধীন করেছি? এজন্যই কি একাত্তরের যুদ্ধ হয়েছে? এজন্যই কি গণ অভ্যুত্থান হয়েছে জুলাইয়ে? আল্লাহ সবাইকে হেদায়েত দান করো, আল্লাহ সকলকে ভালোভাবে থাকার তৌফিক দান করো। আল্লাহ সবাইকে তুমি ভালো রাখো এবং সকলকে এই বালা মুসিবত থেকে দূর করো। আমি সবার জন্য দোয়া করি, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই কামনাই করি। হ্যাঁ আল্লাহ, আমাদের সকলকে বিপদ আপদ থেকে মুক্তি দান করো, আমিন।